আমি মোহাম্মদ নাজমুল তারেক, টিপকাণ্ডে চাকরিচ্যুত কনস্টেবল। আজকে প্রেস ক্লাবে আমার অবস্থান কর্মসূচি দ্বিতীয় দিনের জন্য চলমান আছে। আসলে আপনারা জানেন যে গত বছর দুয়েক আগে তেজগাঁতে একটা শিক্ষক দাবি করছিল এক দাড়িওয়ালা টিপ টিপ নিয়ে, দাড়িওয়ালা পুলিশ টিপ করা নিয়ে গালাগালি দিচ্ছে, যেটা সম্পূর্ণ মিথ্যা বানোয়াট। এবং এই যে দেখেন তদন্ত রিপোর্ট, ঢাকা মেলে বিগত দুই বছর আগে তদন্ত করছিল যে টিপ বিষয়ে কোনো কোনো প্রমাণ পাওয়া যায় নাই, এবং প্রত্যক্ষ সাক্ষী যে তিনিও বলছিল যে টিপ বিষয়ে কোনো কটূক্তির প্রমাণ পাওয়া যায় না। তাহলে কেন এই ফেসিস্ট শেখ হাসিনা জালিম সরকার আমাকে চাকরিচ্যুত করলো? এর বিচার আমি চাই, আমি চাকরি ফেরত চাই। প্লাস এই অবৈধ ভোটচোর সরকার, কারণ আমরা পুলিশে ছিলাম, আমরা ভালো জানি সাধারণ পাবলিকের থেকে এই সরকার কি করছে না করছে আমরা ভালো জানি। এখন সাথে আমি আরেকটা দাবি জানাচ্ছি যে বাবুল আক্তার স্যার এসপি মৃত্যু হত্যা মামলা চিটাগাঙে খুব আলোড়ন সৃষ্টি মামলা, বাবুল আক্তার স্যার সম্পূর্ণ নির্দোষ। এই পিবিআই প্রধান বোনস স্বর্ণ ব্যবসায়িক, আমরা একটা অভিযানে গেছিলাম, সে জায়গায় বিপুল পরিমাণে স্বর্ণ ধরছিলাম। ধরার পরে এসপি বাবুল আক্তার স্যারকে পিবিআই প্রধান ফোন করছিল যে বাবুল তুমি চলে আসো। বাবুল স্যার বলছিল স্যার আসা সম্ভব নয়, অনেকে জেনে গেছে। পরে কয় তোমাকে আমি দেখে নেবো। প্লাস দুই কোটি টাকা অফার করছিল বাবুল আক্তার স্যার সহ আমাদের, আমরা নেইনি। আমি তখন বাবুল আক্তারের সাথেই ছিলাম, সেই অভিযানে আমি ছিলাম। এখন তারপর থেকে পিবিআই প্রধান বোনস বলছে তোমাকে আমি দেখে নেবো। তারপরে বাবুল আক্তার স্যারের ওয়াইফকে পিবিআই প্রধান বোনস লোক দ্বারা মার্ডার করাইছে তার বাচ্চার সামনে, এবং নিরপরাধ এসপি বাবুল আক্তার একটা চৌকুশ অফিসার, তাকে আজকে জেলখানায় পুরে রাখছে। আমি তার নিঃস্বার্থ মুক্তি কামনা করতেছি। প্লাস বাবুল আক্তার স্যারকে অবশ্যই পুলিশে ব্যাক করানোর অনুরোধ জানাচ্ছি এবং তার চাকরি আবার পুনর্বহাল করা হোক। সেই সাথে আমি টিপকাণ্ডে মিথ্যা রাজনৈতিক শিকার এই ফ্যাসিস্ট শেখ হাসিনা ক্ষমতায় টিকে রাখার জন্য, ইন্ডিয়াকে খুশি করার জন্য, ইন্ডিয়ার র দ্বারা নিয়ন্ত্রিত বাংলাদেশের যে আসলে আওয়ামী লীগ সরকার তো বাংলাদেশের জনগণের ভোটে নির্বাচিত না, তিনি ইন্ডিয়া দ্বারা নির্বাচিত। তাই ইন্ডিয়াকে খুশি করার জন্যই রাজনৈতিকভাবে হয়রানিমূলক আমার চাকরিচ্যুত করেছে, যার কোনো ভিডিও অডিও ক্লিপ আজ পর্যন্ত কেউ প্রকাশ করতে পারেনি এবং প্রত্যক্ষ সাক্ষীও বলছে যে আমি নিরপরাধ। তাহলে কেন আমাকে চাকরিচ্যুত করা হলো দুই বছর? আমি এর বিচার দাবি করতেছি। সেই সাথে এই নতুনভাবে দেশ স্বাধীন হওয়ার পিছনে যে ছাত্রদের আন্দোলন আমি ব্যাপক প্রশংসিত এবং আনন্দিত, এবং তাদের হাতে জাতি নিরাপদ। তাদের একটা দাবি আমি বলতে চাই যে শুধু শেখ হাসিনা পালাইছে, কিন্তু শেখ হাসিনার দোসর প্রতিটা সেক্টরে আজও রয়েছে, তাদেরকে বিতাড়িত করতে হবে। আর আমার একটাই দাবি, আমার চাকরি পুলিশের চাকরি আমার ব্যাক করতে হবে। সেই সাথে এসপি বাবুল আক্তার স্যারেও চাকরি পুনর্বহাল করতে হবে, এই দাবি আমি জানাচ্ছি।